ONLINE CRYPTO KING চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। এখন একটা টেস্টনেট অফার শেয়ার করব। 450 মিলিয়ন ফান্ডিং ডলারের হিউজ পরিমাণে একটা ফান্ডিং আছে, আর প্রজেক্টটা খুবই ভালো, কেউ মিস করবেন না। তো আজকে টেস্টনেটের নাম হলো ইয়াগা ল্যাবস, ঠিক আছে। এখানে বড় বড় প্রজেক্ট ইনভেস্টর এই যে ফান্ড রাইজ করছে, কয়েন বেস, তারপর বিভিন্ন। আর এই ইয়াগা ল্যাবস মূলত একটা ওয়েব3 প্রজেক্ট। তো এইখানে ওরা আর কি বিভিন্ন আর কি এনএফটির যে প্রজেক্ট আছে না, তার অনার হইলে যে এই যে ইয়াগা ল্যাবস, ঠিক আছে। যেরকম আপনার ওপেন সিয়া কিন্তু একটা এনএফটি প্রজেক্টেরই, সেই রকম ইয়াগা ল্যাবসও। তো প্রজেক্টটা খুবই ভালো, কেউ মিস করবেন না। এখানে আরও ফান্ডিং হবে, 450 মিলিয়ন ফান্ডিং। ওদের যে সিড রাউন্ড আরও ফান্ডিং হওয়ার সম্ভাবনা আছে আর কি, ঠিক আছে, এই আর কি। তো এখানে কেউ মিস করবেন না, হিউজ পরিমাণ ডলার ফান্ডিং, এখান থেকে ভালো একটা খুব পাওয়া যাবে এমনকি ঠিকমতো যদি কাজ করেন আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আজকের অফার লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা জয়েন করবেন। কীভাবে করবেন সেই প্রসেসটা দেখাই, জাস্ট সিম্পল কাজ, প্রতিদিন একবার আসে একটা ই করবেন, তো সেটা আমি দেখাই দেবো, ঠিক আছে। তো স্টেপ বাই স্টেপ আমি আপনাদের দেখাই, সেইভাবে আপনারা কাজ করবেন। তো প্রথমে এই যে ফসেট লিঙ্ক, একটা লিঙ্ক দিছি, সিম্পলি এই বটটা ক্লিক করবেন, ওপেন করবেন, টেলিগ্রামে এরকম ওপেন হবে। তারপর এখান থেকে মেনুতে ক্লিক করে স্টার্ট বটে ক্লিক করবেন। তারপরে যে একটা ক্যাপচার আসবে, ক্যাপচারটা সলভ করবেন, সলভ ক্যাপচার এটি ক্লিক করবেন। আচ্ছা, এটা দিলাম কন্টিনিউ, এই যে এটা দিলাম। তো ক্যাপচারটা আমার সলভ করতে হবে। আচ্ছা, সলভ করি, এখান থেকে ওপেনে ক্লিক করি, দেখি কোথায় নিয়ে যায়। তো ওটা ক্যাপচার পূরণ করতে হবে, এই জন্য এখানে নিয়ে আসে। সিম্পলি এটার উপর ক্লিক করে ক্যাপচারটা পূরণ করে দেবেন, ঠিক আছে। তো ওয়েট করি ক্যাপচারটা হোক। সো এই ক্যাপচারটা পূরণ করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, যে দেখবেন যে এখানে। তো এইখান থেকে আপনাদের ফসেট নিতে হবে সেফুলি ইথেরিয়াম, এটা আশা করি সবারই আছে, আর যাদের নাই তারা কিভাবে নেবেন সেটা দেখাই। তো এখানে মেবি আরবিট্রাম সেপোলিয়া নাই, তো এই যে সেপোলিয়া ইথেরিয়াম, ঠিক আছে, এটা। তো সিম্পলি এটার উপরে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে একটু নিচে যদি যাই, আচ্ছা আমার ক্যাপচারটা আমি পূরণ করে আসি। তো এরকম আসবে, এরকম ক্যাপচারটা পূরণ করবেন। তো এখান থেকে ক্যাপচারটা পূরণ করছি, এখন দেখেন এরকম ইন্টারফেস আসছে। এখান থেকে এই যে সেফুলি ইথেরিয়াম গেল কই, এই যে সেফুলি ইথেরিয়াম, এটার উপরে সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কি বলছে, send me your wallet address for receiving Sepolia Ethereum. তো যে ওয়ালেটে আপনি রিসিভ করবেন সেই ওয়ালেটের অ্যাড্রেসটা দেবেন। সিম্পলি আপনি আপনার মেটামাস্ক যেটা কাজ করেন সেই মেটামাস্কে যাবেন। তো আমি আমার মেটামাস্কে যাই। আচ্ছা, যাওয়ার পরে রিসিভ অ্যাড্রেসটা দিবেন আর কি। তো আশা করি এটা সবাই বুঝেন, নতুন যারা আছেন তারাও বুঝেন। তো সেফুলি ইথেরিয়াম সবার কাছেই আছে, ঠিক আছে। তো তারপর যারা নতুন জয়েন করবেন তারা এইভাবে ই করবেন। তো এখানে আসার পরে এখন এই যেটা কর্নারে রিসিভ অপশন আছে, রিসিভে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওই অ্যাড্রেসটা কপি করবেন। কপি করার পরে এখানে আসবেন, আসার পরে এই বটে অ্যাড্রেসটা দেবেন। এটা 24 ঘন্টা একবার নিতে পারবেন।
তো আমি অ্যাড্রেসটা সিম্পলি সেন্ড করে দিলাম। আচ্ছা ওয়েট, এই যে তো আমি অ্যাড্রেস সেন্ড করে দিয়েছি। আচ্ছা এখানে কি বলছে, ফসেট ওভারলোড। আচ্ছা সমস্যা এখানে চলে যাবে কি 1 মিনিটের মধ্যে দিয়ে দেবে, আমার কিছুক্ষণের মধ্যে দিয়ে দেবে। তো এইটা যখন পাবেন তারপর কি করবেন আপনারা সিম্পলি যে প্রসেসটা সেটা আমি দেখাই। তো এরকম পোস্টে আসবেন, ফসেটটা যখন কানেক্ট করবেন তারপরে সেপোলিয়া থেকে আরবিট্রাম ইথেরিয়াম ই করতে হবে, এই লিঙ্কটা কপি করবেন। যখন আপনার ওয়ালেটে ওইটা যাবে, দেন যাওয়ার পরে এখানে মানে সেপোলিয়া ইথেরিয়াম তো সবার কাছেই আছে, তারপরে এই সেপোলিয়া থেকে আরবিট্রাম এটা ব্রিজ করে নেবেন। তো আমি ওপেন করে লিঙ্কটা, সো লিঙ্কটা ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে সিম্পলি কানেক্ট ওয়ালেটে ক্লিক করে আপনার মেটামাস্কটা কানেক্ট করে নেবেন। তো এই যে মেটামাস্ক আমি কানেক্ট করে নিই, কনফার্মেশন যাবে, কনফার্মেশনটা দিয়ে দেবেন। সো কানেক্ট করার পর দেখেন এখানে আপনার সেপোলিয়া ইথেরিয়াম থেকে আরবিট্রাম এই যে সেপোলিয়া এইটা হয়ে যাবে। তো সিম্পলি আপনি কি করবেন, এখানে যে যতটুকু আছে ওই পরিমাণ দিবেন আর কি। তো আমি 0 পয়েন্ট আর কি 0.01 এটা দিলেই হয় আর কি। তো আমার এখানে একটার বেশি আছে, দেওয়ার পরে আচ্ছা একটু বাড়াই দিই, 0.1 দিয়ে দেখি। সো এটা দেওয়ার পরে সিম্পলি এই যে মুভ ফান্ড আরবিট্রাম সেপোলিয়া এটার উপরে ক্লিক করবেন, ওয়ালেটে কনফার্মেশন যাবে, এইটা থেকে এইটা হয়ে যাবে। তারপর দেখবেন যে এই সেপোলিয়া ইথেরিয়াম থেকে এইটা ব্রিজ হয়ে যাবে, ওয়ালেটে কনফার্মেশন গেছে, কনফার্মেশনটা দিয়ে দেবেন। সো আমাদের প্রয়োজন হবে সেপোলিয়া ইথেরিয়াম, আমাদের এই যে আরবিট্রাম সেপোলিয়া লাগবে। তো আমাদের কাছে সেপোলিয়া ইথেরিয়াম আছে, এই জন্য এটা ব্রিজ করে নিলাম। তো এটা অবশ্যই সবাই করবেন, আর না হলে কিন্তু কাজ করতে পারবেন না। তো এরকম আসার পরে এটা কনফার্ম করে দিলাম, আমার কাছে আছে। তারপর দেখানোর জন্য আমি ভিডিওটা করলাম আপনাদের, অনেকেরই নেই। তো সিম্পল এই যে কনফার্মেশন করে দিলাম, আমার এটা ব্রিজ হয়ে গেছে আর কি। সো এটা পেন্ডিংয়ে যাবে। তো এটা আমার হয়ে গেছে। এখন পরবর্তীতে কী করবেন সেটা আমি দেখাই। তো এখান থেকে যখন এটা ব্রিজ হয়ে যাবে, তারপরে এই যে এপিআই টোকেন যেটা দিয়ে আমাদের কাজ করতে হবে, এই লিঙ্কটা সিম্পলি কপি করবেন। কপি করার পরে এই ব্রাউজারে যাবেন, যাওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে এই যে এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে অ্যাড ওয়ালেটে ক্লিক করে আপনার মেটামাস্কটা আর কি করবেন, ঠিক আছে। কারণ এই যে ওয়ালেট অ্যাড হয়ে গেছে। তারপর কি করবেন, এই যে নিচে আসবেন, আসার পরে এই যে এপিআই এটা এখানে থাকবে। সিম্পলি আপনার এখানে আচ্ছা এই ক্যাপচারটা পূরণ হোক, তারপর এখানে ওয়ালেট অ্যাড্রেসটা দেবেন, এখানে মেটামাস্কে যাবেন, যাওয়ার পরে এই যে মেটামাস্কে যাওয়ার পরে যে ওই রিসিভ অ্যাড্রেসটা এখানে, আচ্ছা আমি দেখাই। তো এই যে সিম্পল ওই একই অ্যাড্রেস আর কি। আচ্ছা আমি দেখাই তারপর একটু। সো মেটামাস্কে আসার পরে এই যে অ্যাড্রেসটা এইটা কপি করবেন। তো কপি করা হয়ে গেলে এখন এখানে আসবেন, এখানে আসার পরে সিম্পলি এই পেস্ট করবেন। পেস্ট করার পরে যে রিকোয়েস্টে ক্লিক করবেন, দেখবেন যে এই ফসেটটা আপনারা পেয়ে যাবেন। এই যে প্রায় 24 ঘন্টা একবার নেওয়া যায়। তো ফসেটটা পাওয়ার পরে এখন কি করবেন, তো টেলিগ্রামে আবার পোস্টে আসবেন, আসার পরে এটার কাজ শেষ, এটার কাজ শেষ। এখন ব্রিজ, আমাদের যে মূল কাজ যেটা আমাদের কাজই করতে হবে টেস্টনেটে, সেইটা লিঙ্কটা কপি করবেন। কপি করার পরে ব্রাউজারে যাবেন, যাওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। সো এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, করে মেটামাস্কটা কানেক্ট করবেন, ঠিক আছে। কানেক্ট করা থাকলে এখানে ই করবেন, এখানে উপরে এই যে কার্ট্রিজ আছে না কি, এইটা থাকবে, আর নিচে আরবিট্রাম সেপুলিয়া, ঠিক আছে। তো এখানে একটার মতো প্রথমবারে দেয়, আপনারা কি করবেন এখান থেকে অল্প পরিমাণ দেবেন, 0 পয়েন্ট, তো 0 পয়েন্ট আমি সিম্পলি এখানে 1 দিয়ে দিই আর কি, এই যে এইরকম দেবেন। দেওয়ার পরে ট্রান্সফার টোকেনে ক্লিক করবেন, ওয়ালেটে কনফার্মেশন যাবে একটা, মেটামাস্কের কনফার্মেশনটা দিয়ে দেবেন। এই যে এটা ক্লিক করে যদি একটু ওয়েট করি, সো এখানে এই যে কনফার্ম আসবে, এরপর কনফার্ম দেবেন, যেরকম আসবে কনফার্ম দিয়ে দেবেন সব কিছু আর কি। তো এখানে নেটওয়ার্কটা অ্যাড হইতে একটু কনফার্ম চাইতে পারে, এগুলো দিয়ে দেবেন এখানে যতক্ষণ না যাবে। তো ওয়েট করি এরপর। সো দেখেন ট্রানজাকশন সাকসেসফুল এই যে লেখা আসছে। এখন এই ট্রানজাকশনটা হইতে একটু সময় লাগে, যে ট্রানজাকশনে যদি এখন যাই আমি, এই যে ব্রিজ, তারপরে ট্রানজাকশনে যদি যাই, এখন যেটা করছি আমি, আচ্ছা এখানে আসুক একটু, নেটওয়ার্কটা স্লো, এখানে আসতেছে না, সো এখানে আসবে অবশ্যই। এই যে তো এখন আমি এইটা করছি, দেখেন এটা কনফার্ম হতে 1 ঘন্টা সময় লাগে কমপক্ষে। তো আপনারা কি করবেন, 1 থেকে 1.5 ঘন্টা পর আসবেন, আসার পরে দেখবেন যে এরকম হয়ে গেছে, এই যে কনফার্ম লেখা আসছে, তারপর এরকম একটা ইন্টারফেস আসছে। তো এইখানে সিম্পলি এইটার উপরে ক্লিক করবেন, ক্লিক করার পরে এই যে লেখা, এই যে ফাইনালাইজ উইথড্রল, এটার উপরে ক্লিক করবেন, ওয়ালেটে কনফার্মেশন দেবেন, কনফার্মেশনটা দিয়ে দেবেন। সো ওইটা যখন হবে, তারপর এই যে এইখানে আসবেন আবার ব্রিজে, এই যে ব্রিজ, আচ্ছা ব্রিজে ক্লিক করলাম। ব্রিজে আসার পরে এখন কার্টিস থেকে এই যে আগে তো আমরা কার্টিস থেকে এই আরবিট্রাম সেপুলিয়া করছি, এখন এইটার উল্টা হইবেন, উল্টাই উপরে আরবিট্রাম সেপুলিয়া দেবেন আর নিচে কার্টিস দেবেন। তো এখানে এই যে এখানে এরকম আসবে, আসার পর এখান থেকে যে এটা এই ফ্লাইজিন উইথড্রল এটা করলে তারপর ওই ব্যালেন্সটা ওইখানে যাবে, তার আগে কিন্তু যাবে না, ঠিক আছে। তো এখানে সিম্পলি ক্লিক করবেন, 1 থেকে 1.5 ঘন্টা পর আসছে, একটু ওয়েট করি, কনফার্মেশন যাবে অলরেডি, কনফার্মেশনটা করি। সো দেখেন কনফার্ম আসছে, এই যে কনফার্ম করে দেবেন, তাহলে এইটা উইথড্র হয়ে মানে হইয়া আরবিট্রাম সেপুলিয়া ওইখানে তাহলে ট্রানজাকশন করতে পারবেন আর কি। তো ওয়েট করি। সো দেখেন আমার এটা চলে গেছে, যে কমপ্লিট হয়ে গেছে। এখন আবার সিম্পলি এই ব্রিজে যদি ক্লিক করি, এখন এই যে প্রথম কার্টিস থেকে আরবিট্রাম সেপুলিয়া করছেন, এখন আরবিট্রাম সেপুলিয়া থেকে কার্টিস করতে হবে। তো এখানে এরকম দেবেন, দেওয়ার পরে 0 পয়েন্ট ওইখানে যে ব্যালেন্স থাকবে সেই ব্যালেন্সটা আর কি দেবেন 0.0, আমি সিম্পলি আবার 1 দিয়ে দিই আর কি, এই 0.05 আছে, 0.10 সেন্ড টোকেনে ক্লিক করবেন, অলরেডি কনফার্মেশন দেবে, কনফার্মেশনটা দিয়ে দেবেন। সো দেখেন কনফার্মেশন আসছে, আমি কনফার্ম করে দিলাম। এবং এই যে ফিস লাগবে সেপুলিয়া, মানে ওই যে আরবিট্রাম সেপুলিয়া ফিস যায় আর কি, এই যে অল্প 0.02 আর কি। তো এটা অবশ্যই আমি প্রথম হিসেবে দেখাইছি।
সো দেখেন আমার এটাও কমপ্লিট ট্রানজাকশন। তো আপনারা কী করবেন, সিম্পলি প্রথম আসবেন, এখানে আসে ফসেটটা ক্লেম করবেন। এখানে আরও ফসেট আছে, এগুলো নিতে পারবেন, এই যে, ঠিক আছে। তো এই ফসেটটা নেবেন, নেওয়ার পরে প্রতিদিন এখানে আসবেন, আসার পরে কার্টিস থেকে আরবিট্রাম সেপোলিয়া, তারপর আরবিট্রাম সেপোলিয়া থেকে কার্টিস, এরকম করবেন আর কি। তো প্রতিদিন আসবেন, আসার পর এই হলো কাজ, আর কোনো কাজ নেই। আর ওইখানে যাই ওইটা ট্রানজাকশন এখানে যাই এটা উইথড্র করে নেবেন আর কি। এই তো প্রজেক্টে এতটুকুই কাজ, এতটুকু কোনো আহামরি কোনো কাজ নাই। জাস্ট এগুলো তো আপনাদের দেখাইছি যে আপনাদের কাছে সেপোলিয়া বা সেপোলিয়া মানে আরবিট্রাম সেপোলিয়া নাই, এই জন্য এরকম দেখাইছি। তো এখানে ব্রিজে এসে প্রতিদিন এইটা করবেন, আর প্রজেক্টটা কেউ মিস করবেন না। বিশাল একটা প্রজেক্ট, 450 মিলিয়ন ফান্ডিং, মানে তারপর এনএফটি বিভিন্ন অনার আর প্রজেক্টের অনার এটা। তো প্রজেক্ট কেউ মিস করবেন না। ভিডিওতে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।